বীরভূম জেলার নানুর বিধানসভার কিন্নাহারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ কিন্নাহার বাজারে মৎস্য বাজারে মৎস্য কোল্ড স্টোর শিলান্যাস করেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। এই মৎস্য কোল্ড স্টোর বীরভূমের তিন জায়গায় গড়ে উঠবে বলে জানান বীরভূম জেলার সভাধিপতি। তিন জায়গা হচ্ছে কিন্নাহার, সাঁইথিয়া, রামপুরহাট। তিনি আরও জানান, কিন্নাহার ও সাঁইথিয়া তিন কোটি টাকার প্রজেক্ট এবং রামপুরহাটে চার কোটি টাকা ব্যয়ে গড়ে উঠবে মৎস্য কোল্ড স্টোর প্রজেক্ট। এই কোল্ড স্টোরের সুবিধা পাবে মৎস্য চাষিরা, কারণ সারাদিন বাজারে মাছ বিক্রির পর অবিকৃত মাছ তারা কোল্ড স্টোরে রেখে দিতে পারবেন, তাহলে অবিক্রি মাছ খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। এছাড়া আশেপাশের বিভিন্ন জায়গা থেকে মৎস্য চাষিরা মাছ এনে এখানে স্টক করতে পারবেন এবং মাছের নোংরা আবর্জনা যত্রতত্র ফেলে না দিয়ে সেগুলো বিশেষভাবে সংরক্ষিত জায়গায় ফেলা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের জন্য কিন্নাহার মৎস্য ব্যবসায়ী ও সাধারণ মানুষের সাধুবাদ জানিয়েছেন। এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
বীরভূমবাসী হিসাবে আমাদের যে গর্বের দিন একটা, কারণ এর আগে বীরভূম জেলাতে এই ধরনের প্রজেক্ট ছিল না। আমরা বিগত দিনে কোল্ড স্টোরের কথা শুনেছি, যেখানে আলু রাখা হয়, সবজি রাখা হয়, কিন্তু মৎস্য রাখা হয়, এই ধরনের প্রকল্প বীরভূম জেলাতে প্রথম হলো। সারা অল ওয়েস্ট বেঙ্গলে চার জায়গায় হয়েছে এটা, তার মধ্যে বীরভূম হিসাব বাসী হিসাবে আমরা তিনটে পেয়েছি, একটা কীর্ণাহার, একটা সাঁইথিয়া, একটা রামপুরহাট। এখানে তিন কোটি টাকার সাঁইথিয়া তিন কোটি টাকা প্রজেক্ট এবং রামপুরহাটে চার কোটি টাকা প্রজেক্ট হয়েছে, এবং একটা আমাদের নবদ্বীপে চার কোটি টাকা। অল ওয়েস্ট বেঙ্গলে চারটে প্রজেক্ট হয়েছে, তার মধ্যে এটা আজ এটা শুভ উদ্বোধন হলো। এখানে মৎস্য কোল্ড স্টোর, অর্থাৎ মৎস্যজীবীরা এখানে এসে যে মাছগুলো বিক্রি হবে না সেই মাছগুলোকে কোল্ড স্টোরের মধ্যে রাখতে পারবে, তারপর দিন সেগুলো বিক্রি করতে পারবে। এবং এখানে একটা কোল্ড স্টোর রাখা হচ্ছে, মাছ এনে এখানে স্টক করাও যেতে পারে। তাছাড়াও মৎস্য চাষিরা বা মৎস্য ব্যবসায়ীরা তারা যে মাছগুলো বিক্রি করে সেই মাছগুলো একটা নোংরা আবর্জনা যেগুলো থাকে, যেগুলো মাছের আপনাদের সম্পর্কে জানা আছে, সেইগুলোকেও এখানে ডিস্ট্রয় করা হবে, সেগুলো এখানে নষ্ট করার জন্য একটা জায়গা স্থির করা হবে। অর্থাৎ এখানে সব ধরনের পরিষেবা দেওয়া হবে।
দাদা, বীরভূমে কতগুলো এই ক্লোস্টার হচ্ছে? এই
বীরভূমে তিনটে হচ্ছে, একটা কীর্ণাহার, একটা সাঁইথিয়া, এই দুটো তিন কোটি টাকা করে, এবং একটা রামপুরহাটে সেখানে চার কোটি টাকা প্রজেক্ট।
আপনি এটা বলুন যে কিন্নাহারে কতটা জায়গার উপর হচ্ছে এবং কি পরিকাঠামো থাকবে সেখানে এবং কিভাবে সুযোগ সুবিধা পাবে ব্যবসায়ীরা?
এখানে এখানে যে দুটো জায়গা দেখতে পেলেন, এই জায়গা দুটোকে ভাঙা হবে, ভাঙার পর নতুন করে এরিয়াটাকে সাজানো হবে। এবং অবশ্যই কীর্ণাহার সংলগ্ন এরিয়ার যারা মৎস্য ব্যবসায়ী আছে তারা অবশ্যই উপকৃত হবে। বিগত দিনের বিগত দিনে এই ধরনের পরিষেবা ছিল না। আমি একজন মৎস্য ব্যবসায়ী, আমিও মাছ চাষ করি, আমি অনেক সময় কীর্ণাহার বাজারে মাছ বিক্রি করতে এসেছি বা আমার লোকজন এসেছে, এসে এখানে মাছ হয়তো সব বিক্রি হয়নি, সেই মাছগুলোকে বাড়ি নিয়ে গেছে, মাছগুলো নষ্ট হয়ে গেছে। মৎস্য ব্যবসায়ী হিসেবে আমাদের একটা বড় ক্ষতির সম্মুখীন হতে হতো, সেটা কিন্তু হবে না। স্বভাবতই আজকের এই বিশেষ দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নতমস্তক প্রণাম জানাই। এই ধরনের চিন্তা ভাবনা করার জন্য শুধু ধান চাষি নয়, আলু চাষি নয়, এই মৎস্য থেকে শুরু করে সারা বাংলার জাতি ধর্ম মত নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষের পাশে এভাবে থাকার জন্য নতমস্তক প্রণাম জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
কতদিন টার্গেট নেওয়া হয়েছে, মানে কতদিনের মধ্যে বাস্তবায়িত হবে?
যত দ্রুত সম্ভব এই কাজটা সম্পন্ন হবে। বীরভূম জেলার তিনটের মধ্যে আজকে প্রথম ভিত্তি স্থাপন হলো কিন্নাহারে, স্বভাবতই কিন্নাহারের কাজটা সবার আগে সম্পন্ন হবে।
মানে এ রাজ্যে কি প্রথম এই প্রকল্প? এই
এ রাজ্যে এই প্রথমে প্রকল্প নয়, এ রাজ্যে অন্যান্য জেলায় প্রকল্প হয়েছে, কিন্তু এই যে শিডিউল, এই শিডিউলের চারটে হচ্ছে, তার মধ্যে তিনটে বীরভূমে।
বীরভূমে তো আগে হয়নি এরকম ধরনের।
বীরভূমে এর আগে এই ধরনের কোনো পরিকল্পনা, কোনো প্রজেক্ট ছিল না, না তো কোনো মৎস্য কোল্ড স্টোর আছে, এটাই প্রথম হচ্ছে।
কতটা উপকৃত হবে মানুষজন যারা
এরিয়ার যারা মৎস্যজীবী আছে তারা স্বভাবত উপকৃত হবে, সেটা দেখতে তার প্রমাণটা আমরা পেলাম। এই প্রবল রোদে দাবদাহকে উপেক্ষা করে এখানে কয়েক শত মৎস্যজীবী এসে এখানে বসেছিল এবং কি হচ্ছে সেটা দেখার জন্য। স্বভাবতই ওটা দেখেই বোঝা যায় যে মৎস্যজীবীরা কতটা আনন্দিত, কতটা উৎসাহিত।
কারা কারা ছিলেন আজকে একটু বলবেন?
এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন, সর্বোপরি নানুর বিধানসভার সম্মানীয় বিধায়ক সাহেব ছিলেন, নানুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব ছিলেন, নানুর পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষরা ছিলেন, আমার লোকাল সমস্ত জেলা পরিষদের মেম্বাররা ছিলেন, এখানকার বিশিষ্ট সমাজসেবী সুব্রত ভট্টাচার্য মহাশয় ছিলেন।
ঠিক আছে।